এই ইফতারটি হওয়ার কথা ছিল গতানুগতিকভাবে ইউনিয়নে একটি করে ইউনিয়ন হবে, ইফতার হবে, যেখানে ইউনিয়নের সকল নেতৃবৃন্দ, সকল মানুষ অংশগ্রহণ করবে। সেখানে দেখা গিয়েছে যে ওয়ার্ড পর্যায়ে, গ্রাম পর্যায়ে এই ইফতারের কোনো বার্তা পৌঁছে না, যার কারণে কেন্দ্র থেকে নির্দেশ এসেছে ইউনিয়নের যে নয়টি ওয়ার্ড রয়েছে নয়টি ওয়ার্ডে ইফতার করতে হবে। তারই অংশ হিসেবে আজকে প্রথম ইফতার আমি মনে করি একটি সফলভাবে আয়োজন করেছেন আজকের এই নেতৃবৃন্দ। আপেল চেয়ারম্যান প্রথমে দাওয়াত দিয়েছিল গতকাল, আমি বলেছিলাম যে শুক্রবার হবে না, বলেছে শনিবার, শনিবারে ফাইনাল। এই একদিনের নোটিশে এত বড় একটি আয়োজনের জন্য আমি বগুড়া সদর উপজেলা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এই সঙ্গে আমি বলতে চাই, আজকে ওয়ার্ড পর্যায়ে এই ইফতারের আয়োজনের কারণ হলো, আপনারা জানেন দীর্ঘ পনেরোটি বছর আমরা লড়াই সংগ্রাম করেছি একটি দাবিতে, একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ পরিবেশে বাংলাদেশের মানুষ যেন ভোট দিতে পারে। কিন্তু শেখ হাসিনা এই নিরপেক্ষ ভোট যেন না হয়, এই নিরপেক্ষ ভোটকে বন্ধ করার জন্য তাদের দলীয় ভোটকে তার নিজের ইচ্ছে মতো এমপি নির্বাচিত করার জন্য আমাদের দাবিকে উপেক্ষা করে দুই হাজার চোদ্দ সাল, দুই হাজার আঠারো সাল এবং সর্বশেষে দুই হাজার চব্বিশ সালে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে নজিরবিহীন দুষ্কর্মের মাধ্যমে তারা নির্বাচন সম্পন্ন করেছে। যে নির্বাচন দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো, দুই হাজার চব্বিশ সালের শেখ হাসিনা স্টাইলের নির্বাচন বাংলাদেশের মানুষ গ্রহণ করে নেই, পৃথিবীর মানুষও এই নির্বাচন গ্রহণ করে নাই। তার ফলশ্রুতিতে শেখ হাসিনা একজন গণতান্ত্রিকভাবে নির্বাচিত দুই হাজার আটের একজন প্রধানমন্ত্রী, পরবর্তীতে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে জঘন্যতম একটি স্বৈরাচারী রূপ দান করে তারা রাষ্ট্র পরিচালনা করে আসছিল। আমাদের আন্দোলন সেখানে, আমাদের আন্দোলন ছিল নির্বাচনের জন্য, একটি সুষ্ঠু নির্বাচনের জন্য। আমরা সেই আন্দোলন সংগ্রাম করতে যে আমাদের মা বেগম খালেদা জিয়া ছয়টি বছর কারাগারে ছিল, আমাদের ভাই তারেক রহমান, আমাদের আত্মার আত্মীয়, তাকে দীর্ঘদিন হলে বাংলাদেশের মাটিতে উনি আসতে পারত না। ওনাকে একের পর এক, একের পর এক মামলা দিয়ে তাকে দেশান্তরী করা হয়েছে। তার বক্তব্য প্রচারও বাংলাদেশের মাটিতে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল। এমনি ভাবেই আমরা যারা নেতৃবৃন্দ ছিলেন, আমাদের বিরুদ্ধে শতাধিক মামলা, বারবার নির্যাতন সহ্য করে আমরা বিএনপির পতাকা আমরা সব সময় ঊর্ধ্বে রেখে রাজনীতি করেছি। আমরা কোনো গোপন সংগঠনের মাথা, গোপন সংগঠনের আমরা নামকরণ করে নাই। আমরা অন্য দলে যে আমরা আমাদের দলীয় পরিচয় মিশিয়ে দেই নাই, আমরা বিএনপির পরিচয় আমরা রাজনীতি করেছি। আমাদের ওই ওয়ার্ড পর্যায়ে ওয়ার্ড পর্যায়ে থেকে শুরু করে কেন্দ্র পর্যায় পর্যন্ত সমস্ত বিএনপির নেতাকর্মী বিএনপির পরিচয় এই স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছে, তারা কখনো নিজেদের পরিচয় গোপন রাখেনি। আমরা দেখছি যখনই আমরা নির্বাচনের কথা বলছি তখনই একটি মহল ষড়যন্ত্র করছে, আমাদের বিরোধিতা করছে এবং নতুন ছাত্রদের দ্বারা তৈরি একটি রাজনৈতিক দল, আমরা সাধুবাদ জানাই, কিন্তু তারাও নির্বাচনের কথা শুনলেই তারা ফোঁস করে ওঠে, তারা ফনা তোলে, নির্বাচন ব্যাপারে কথা বললেই তাদের গা জ্বালাপোড়া করছে। আমি বলতে চাই, কেন বিএনপি ক্ষমতা আসলে সমস্যা কোথায়? বিএনপি তো দুই হাজার চোদ্দ সালেই যদি সঠিক নির্বাচন হতো দুই হাজার চোদ্দ সালেই বিএনপি ক্ষমতায় আসতো, দুই হাজার আঠারো সালে সঠিক নির্বাচন হলে দুই হাজার আঠারো সালে বিএনপি ক্ষমতায় আসতো। আবার অমনিভাবে দুই হাজার চব্বিশ সালে অবাধ সুষ্ঠু নির্বাচন হলে দুই হাজার চব্বিশ সালেও বিএনপি ক্ষমতায় আসতো। বিএনপি ক্ষমতায় আসা এটা বাকি রয়েছে, এই বাকি পরিশোধ করতে চায় বাংলাদেশের জনগণ, বাংলাদেশের মানুষ। তারা শ্রদ্ধাভরে নির্বাচনে ভোট দিতে চায় ধানের শীষ মার্কায়। সেখানে সেখানে সেই অভিযাত্রাকে, সেই নির্বাচনী প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার জন্য যে সব মহল এখনো সক্রিয় রয়েছে, আমরা বলতে চাই নির্বাচনী এই যে জোয়ার, বাংলাদেশের মানুষ তারা ভোট দিতে চায়, তারা একটি সঠিক নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের মাটিতে বিএনপিকে তারা ক্ষমতায় দেখতে চায়। সেখানে যারা বাধা সৃষ্টি করবেন, আমি বিশ্বাস করি বাংলাদেশের রাজনীতিতে তারা ধুলিবালির মতো উড়িয়ে চলে যাবে, কোনো বাধা বিএনপির অগ্রযাত্রাকে থামিয়ে রাখতে পারবে না। তাই আমরা আজকে ওয়ার্ড পর্যায়ে যে আমরা মেসেজটা দিতে চাই, আমাদের আন্দোলন শেষ হয় নাই, আমাদের লড়াই শেষ হয় নাই। আমাদের দীর্ঘ পনেরো বছরের লড়াই ছিল একটি অবাধ সুষ্ঠু নির্বাচন, সেই সেই সুষ্ঠু নির্বাচন না হওয়া পর্যন্ত আমাদের এই লড়াই অব্যাহত থাকবে ইনশাল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই মাহফিলে আমাদের আমাদের প্রাণপ্রিয় নেত্রী, আমাদের মা, আমাদের আদর্শের নেত্রী, যে মানুষটি যদি আপোষ করত তাহলে ছয়টি বছর কারাগারে থাকতে হতো না। যে মানুষটি যদি ওই মঈনুদ্দিন ফখরুদ্দিনের সঙ্গে আপোষ করত তাহলে আজকে এই বিএনপিকে পনেরো বছর সতেরো বছর এত কষ্ট করতে হতো না। সেই নীতির নীতিবান মানুষটি আজকে এখনো বেঁচে রয়েছে, যাকে এই শেখ হাসিনা সরকার সকল চেষ্টা তারা সকল চেষ্টা করেছে যে বেগম খালেদা জিয়াকে সুস্থতার সুস্থতা যেন ফিরে না পায়, তার একটু ভালো চিকিৎসা যেন না পায়, সেই চেষ্টা করেছে। কিন্তু আপনারা আমরা বাংলাদেশের মানুষ দোয়া করেছে, বাংলাদেশের মানুষ দোয়া করেছে বিদায় এখনো তিনি জীবিত রয়েছে এবং রাষ্ট্রের সর্বোচ্চ প্রোটোকল নিয়ে বিদেশি মেহমান হয়ে রাজার মতো মাথা উঁচু করে লন্ডনে চিকিৎসাতে গেছে। এটা হলো আল্লাহর বিচার। আল্লাহ চেয়েছে শেখ হাসিনাকে নর্দমায় নিক্ষেপ করতে, বেগম খালেদা জিয়াকে সম্মান করতে, এবং সেটাই হয়েছে। আপনারা দোয়া করবেন আমাদের মা বেগম খালেদা জিয়া যেন নির্বাচনের আগেই সুস্থভাবে বাংলাদেশে ফিরতে পারেন। আপনারা দোয়া করবেন আমাদের ভাই, যে ভাইটি মনে আছে জনাব তারেক রহমান এই রাস্তা দিয়ে যাচ্ছিলেন, আপনার এলাকাবাসী ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় দাঁড়িয়েছিলেন, হেরিকেন নিয়ে প্রতিবাদ জানিয়েছিলেন যে আমরা বিদ্যুৎ চাই, বিদ্যুৎ চাই, বিদ্যুৎ চাই। তারেক রহমান এই রাস্তাতে যাওয়ার সময় আপনাদেরকে কথা দিয়েছিলেন এই এলাকায় অবশ্যই বিদ্যুৎ আসবে। তার এক মাসের মাথায় এই এলাকায় বিদ্যুতের কাজ শুরু হয়েছিল। সেই নেতা জনাব তারেক রহমান উনি বাংলাদেশে ফিরবেন রাজার বেশে, মাথা উঁচু করে বীরের বেশে, লক্ষ কোটি জনগণের শুভেচ্ছা গ্রহণের মাধ্যমে বাংলাদেশের মাটিতে উনি আসবেন। এবং সেই মানুষটি এক সময় এই লাহিড়ীপাড়া বন্দরে, এই ভবানীগঞ্জ বন্দরে, এই এই রাস্তা দিয়ে উনি এই লাহিড়ীপাড়া ইউনিয়নের মানুষের খোঁজ খবর নেওয়ার জন্য ফিরে আসবেন ইনশাল্লাহ। আমরা তার জন্য দোয়া করব। এই কথা বলে আমাদের বাংলাদেশের সকল মজলুমদের জন্য দোয়া চেয়ে নিয়ে, জুলাই আগস্ট বিপ্লবে যারা জীবন দিয়েছেন তাদের জন্য দোয়া দোয়া চেয়ে নিয়ে, আজকে বাংলাদেশের বা আগামী দিনের বাংলাদেশকে বিনির্মাণ করার জন্য, তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য, বিএনপিকে শক্তিশালী করার জন্য এই লড়াই, এই প্রচেষ্টা অব্যাহত থাকবে, এই আশাবাদ ব্যক্ত করে আজকে ইউনিয়ন বিএনপির সবাইকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে, বিশেষ করে আপেল আমাকে জোর গলায় বসে বলেছিলেন যে ভাই আপনি আসবেন, একটি আমরা সুন্দর অনুষ্ঠানে উপহার দেবো। আমি ধন্যবাদ জানাচ্ছি আপেলকে, ধন্যবাদ জানাচ্ছি মাফতুনকে এবং জালাল সহ ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দকে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সবাইকে সালাম, আবারও আসসালামু আলাইকুম।